আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম হচ্ছে পারভেজ সুজে। তো আপনারা অনেকে ভাবেন ভাবছেন যে সুজন ভাই আপনি দুই তিন দিন ধরে ভিডিও দিচ্ছেন না কেন, আপনি কি ভিডিও করা বাদ দিলেন? তো না ভাই, আপনাদের জন্য আমি বলছি যে বারবারই আমি বগুড়া থেকে চলে আসলাম আপনাদের নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আর আমি যেটা বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ভাই আমি সেই জায়গাটাতে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে এখানে কিছু শুয়ের কালেকশন আপনাদের দেখায়। এই শু কালেকশনগুলা মানে এত চলে, মানে আমি বরাবর এই সব দোকান থেকে জুতা নিয়ে থাকি, আপনারা একটু ফলো করেন। আমি যে দোকানের মাল কিনি সেই দোকানের ভাই হলো ভিডিও তৈরি করি, এই কথাটা আপনাদের আমি আজকে বলে দিলাম। তো এই যে কালেকশনগুলো দেখতেছেন ভাই, এক জোড়া মাল এইসব এরকম কালেকশন নিলে এক জোড়া দোকানে থাকবে না। তো সামনে আপনারা জানেন যে পূজার, হয়তো পূজার আছে আর মনে হয় এক মাস আছে আর কি। তো আপনারা এই পাথরের মালগুলা বেশি কালেকশন করার চেষ্টা করবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। কারণ আপনারা জানেন আমি একজন দোকানদার, দুই হাজার নয় সাল থেকে ব্যবসা করি। তো এই পাথরের মালগুলো আপনারা এটা বেশি কিনবেন। এই যে পাথরের ডিজাইনগুলো, এগুলো কালেকশন কিন্তু ভাই আমার প্রচুর করা, আজকেও প্রচুর করা আমার কালেকশন। আপনি ডিজাইনগুলো আমি যদি দেখাই, তো আমার সাথে আমার বড় ভাই আছে, ওনার সাথে পরিচয় হবো, উনি আমাদের সবগুলো মালের রেট জানাবে। আমি ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। আর রেট ভাই এতই কম, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন এত কমে কিভাবে দেয় পূজার আগে। ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই কালেকশনগুলো কি ভাই নিউ আসছে?
নিউ নিউ একদম নিউ।
আচ্ছা, তো আমি প্রথমে যদি এই কালেকশনটার আমি রেট জিজ্ঞেস করি, এটার আপনার ইয়া কয়টা, মূলত কালার কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার, সাইজ হচ্ছে ছয় থেকে এগারো, মানে বড় গ্রুপ, তাই তো?
বড়।
এটার আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা তিনশো পঁচাত্তর টাকা।
দেখেন দর্শক, তিনশো পঁচাত্তর টাকা। আমি মনে করি আমি যখন অফ সিজনে জুতা কিনছি তখনই তিনশো পঁচাত্তর ছিল, এখন তো এই মালগুলো চারশো টাকা হওয়ার কথা, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু তিনশো পঁচাত্তরই রয়ে গেছে। তো আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করে এই মালগুলো আপনারা ইমোর মাধ্যমে কিনবেন। অনেকে আসতে পারেন না, একা দোকানদারি করেন, তারা আপনি ইমোতে ফোন দিয়ে মাল এক বস্তা মাল কিনলে কত লাগে, বিশ তিরিশ হাজার টাকা লাগবে, আপনারা ওনার কাছে পাঠিয়ে দিবেন, মাল করে দিয়ে, ওনাদের লেবার আছে, মাল করে দিয়ে দিবে। তো এই একটা ডিজাইন আমি দেখাইলাম, এটার হচ্ছে কালার এই একটা দেখাইলাম, আর এটার কালার হচ্ছে এই যে একটা, এটা তিনশো পঁচাত্তর, তাই তো? আচ্ছা, এরপরে যদি আমি এই ডিজাইনটা দেখি, এই ডিজাইনটার কালার কয়টা বড় ভাই?
তিনটা কালার।
তিনটা কালার। দেখেন এটা কিন্তু তিনটা কালার, এই ডিজাইনটা, এই একটা কালার, এই যে একটা কালার, আর একটা কালার কই দেখি আমাদের দর্শক দেখান তো, কারণ আপনার দোকানের অনেক, এর আগে আমি একটা রিভিউ দিয়েছিলাম, অনেকে কমেন্ট করছে ভাই আর একটা রিভিউ আপনি আমাকে দিবেন পারভেজ সুজের। দেখেন এই যে এখানে কিন্তু তিনটা কালার ভাই আমাকে বের করে দিচ্ছে। এটার রেট আপনি কত নিচ্ছেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি বক্স পাবে আমার দর্শক?
না,
বক্স পাবেন না, তো বক্স যদি নিতে চায় বিশ টাকা আরো বাড়বে, তাই তো? ওকে, ঠিক আছে, ধন্যবাদ, এটা রাখেন। এরপরে যদি আমি এটা দেখি, প্রথমে যেটা তিনশো পঁচাত্তর বললেন সেই ডিজাইনই এটা, তাই তো?
আচ্ছা দর্শক দেখেন, এই যে এই ডিজাইনে কিন্তু এই তিনশো পঁচাত্তরের এই ডিজাইনটা ওকে গেল। এখন আমি শু কিন্তু আপনাদের আমি প্রথমে দেখাইছি। এই শুগুলা কিন্তু ভাই আপনারা রেট শুনলে বলবেন যে ভাই সুজন ভাই এত কমে কেমনে দেয় আসলে পারভেজ শুজ। আসলে এখানে ডিজাইন অনেকগুলা, সবগুলা যদি আমি দেখাইতে যাই তাহলে আমার এই ভিডিও করতে লাগবে এক ঘন্টা লেগে যাবে। হ্যাঁ, আমার বড় ভাই অনেকগুলা পাথরের মাল কালেকশন করছে। তো আচ্ছা ভাই, এই জুতাগুলো আপনার কত থেকে কত? ছয় থেকে এগারো, মানে বড় গ্রুপ, তাই তো?
চার টাকা বড়
আচ্ছা, এই মালটা আপনি কত রেট নিচ্ছেন? এগুলো সবগুলা কি একই রেট না বিভিন্ন বিভিন্ন রেট?
সবগুলো একই,
সবগুলো একই রেট। এটা আপনি কত রেট নিচ্ছেন?
পাঁচশো পঁচিশ,
পাঁচশো পাঁচশো পঁচিশ টাকা। দর্শক আপনি খেয়াল করবেন এই জুতাগুলো ভাই কিছু কিছু দোকান আপনার ছয়শো টাকা ছয়শো পঁচিশ টাকা নিয়ে নেয়, কিন্তু ভাই কিন্তু মনে করেন এমনভাবে মাল কালেকশন করে, বিভিন্ন কারখানার থেকে মাল কালেকশন করে অল্প রেটে। এটা নিচ্ছে হলো পাঁচশো পঁচিশ টাকা। অন্যান্য জায়গাতে আপনি খেয়াল করবেন এটা কিন্তু রেট আসলে অনেক বেশি, তাই তো ভাই? আচ্ছা, এখানে পাথরের যে মালগুলো দেখালাম, এই যে নতুন যে আরো কিছু মাল আসছে, আরো কিছু মাল আমাদের দর্শকদের দেখান তো, পুজো উপলক্ষে যেহেতু কিনবে দর্শক, আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও কেউ কাটবেন না, কাটলে কিন্তু আপনাদের লস, আপনারা সম্পূর্ণ মালের মানে ভিউ দেখতে পারবেন না, হ্যাঁ ভিডিও টানবেনও না। আমি কিন্তু সেই বগুড়া থেকে চলে আসছি আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এখানে দেখেন এই যে একটা ডিজাইন আমাকে দিছে পারভেজ ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ আচ্ছা রাখেন। এরপরে হচ্ছে এই যে আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলা ভাই এক জোড়া দোকানে ইনশাল্লাহ থাকবে না, এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম আপনাদের, এক জোড়া দোকানে থাকবে না। আচ্ছা এই যে আর একটা ডিজাইন, এগুলো মনে করেন যে আপনি ভাই যে রেট বলবে এখান থেকে দুইশো আড়াইশো টাকা অনায়াসে আপনারা লাভ করতে পারবেন। আচ্ছা ভাই, এই জুতাগুলো আপনি কত রেট নিচ্ছেন? এই আমার দর্শক যদি এটা অনলাইনে পছন্দ করে, এই চারটা মডেল চারশো পঁচিশ।
চারশো চারশো পঁচিশ,
আচ্ছা দর্শক, এটা কিন্তু বক্স ছাড়া চারশো পঁচিশ, আর আপনারা যদি বক্স দিয়ে নিতে চান তাহলে ভাই আর বিশ টাকা বেশি নিবে, ঠিক আছে না ভাই? আচ্ছা চলে গেল এটা। এরপরে এইটা, এই ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস করছে ভাই। এই পাথরের মাল আমি বারবার বলতেছি, পূজা উপলক্ষে পাথরের মাল না কিনলে আপনারা লস খাবেন, পাথরের মালটা বেশি কালেকশন করবেন, এটা কিন্তু আমার একটা পরামর্শ। আচ্ছা এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই মালটা কত নিচ্ছেন বড় ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা। তো ভাই আমি আমি মনে করেন যে এগুলো তো দেখাইলাম, আমি এখন উঠতেছি পুরা দোকানে ভিউ দেখাই, ভাই আমাকে রেট বলে দিবে। দেখেন এই সাইডে আপনার মুরব্বি কিছু কালেকশন আছে, চটির কালেকশন আছে, পাথরের কালেকশন আছে, ওইদিকে ছেলেদের কালেকশন আছে, এইদিকে আপনার লেডিস কালেকশন আছে, এইদিকে শুয়ের কালেকশন আছে, আর এইদিকে আছে বাচ্চা কালেকশন। আসলে এই দোকানে কালেকশনের ইনশাল্লাহ অভাব নেই। এই যে দেখেন এই যে বাচ্চা কালেকশন সবগুলা। তো ভাই এই যে জুতাগুলো আমি দেখতেছি, এটা তো আমি ওই মালের তুলনায় একটু ভিন্ন ধাপ দেখতেছি, এটা কি চায়না সল্ট?
হ্যাঁ, চার আছে,
এই জুতাটা কি নিউ আসছে?
নিউ একদম নিউ,
এই জুতার আপনি কত রেট নিচ্ছেন ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। দেখেন দর্শক, এই জুতাগুলা ভাই অনায়াসে আপনারা ছয়শো সাতশো টাকা নিতে পারবেন কাস্টমারের কাছ থেকে, এটার ভিতরে কোনো ভুল নেই। আচ্ছা এই ডিজাইন, এটার ভিতরে ডিজাইন পাবেন এখানে দেখেন চারটা, মানে দুইটা ডিজাইন, চারটা মোট হলো দুইটা কালার দুইটা ডিজাইন। আচ্ছা এই জুতাগুলা কি মুরব্বি কালেকশন না ইয়াং মেয়েরাও পরে বড় ভাই?
এটা ইয়াং করে
ইয়াং মুরব্বি দুইটাই, তাই তো? আচ্ছা এই জুতার আপনি রেট কত নিচ্ছেন?
তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ। দর্শক দেখেন তিনশো পঁচিশ। আর একটা জুতো আমি আপনাদের দেখাবো, এই দেখেন চটির কালেকশন। পারভেজ ভাই আমাকে এটা প্রথমে আসার পরেই দেখাইছে। আসলে এই মালটার রেট কি দেখেন, এটা কিন্তু অনলি দুশো টাকা, কিন্তু এর ভিতরে ডিজাইন পাবেন দুইটা, কালার পাবেন দিয়ে মোট হলো চারটা ভাইয়ের কাছে আছে, দুইশো টাকা রেট।
দুশো
আসলে এত কমে কেউ আসলে দিতে পারবে না। আর এখানে আমি আরেকটা জুতো আপনাদের দেখাই, সবগুলো আমি দেখাবো না, কারণ সবগুলো দেখাইতে গেলে দোকানে এক ভিডিও আমার এক ঘন্টায় লেগে যাবে। আসলে ভাই এই এই মালগুলোর রেট কি বড় ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখেন দর্শক এই হিলটা কিন্তু একটু গর্জিয়াস, এই মাল যদি কোনো কাস্টমারকে পছন্দ করাইতে পারেন অনায়াসে কিন্তু এটা আপনারা আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা, এগুলা কি সবগুলাই পাঁচশো টাকা?
সবগুলো পাঁচশো।
দেখেন এখানে ডিজাইন আসলে আমি যদি দর্শকদের দেখাই দেই, যে দেখেন এগুলা কিন্তু সবই পাঁচশো টাকা। আর উপরের যে জুতাগুলা
এগুলা একটু বেশি,
এগুলা কত?
এটা পাঁচশো, এটা ছয়শো, ছয়শো, ছয়শো,
মানে পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো এরকম মোটামুটি রেটের মধ্যে আছে, তাই তো? আর এখানে যদি বাচ্চা কালেকশন দর্শকদের আমি যদি একটু রেট মাঝখান থেকে বলে দিতেন, এটা রেট কত?
তিনশো পঁচাত্তর,
তিনশো পঁচাত্তর। আর এই বড় গ্রুপটা ভাই তিনশো পঁচাত্তর।
একই তিনশো পঁচাত্তর,
আর এই শুটা
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আচ্ছা, এখানে বাচ্চা গ্রুপটা আমি দেখতেছি, বাচ্চাটা
তিনশো পঞ্চাশ,
এটা বড় গ্রুপ হলো তিনশো পঞ্চাশ, আর ছোট গ্রুপ
এগুলো তিনশো পঁচিশ,
তিনশো পঁচিশ। আর এখানে এই শুটা যে এখানে রাখছেন, এই শুটা তো আমি আগে অ্যাভেলেবল নিয়ে বিক্রি করছি, এখনো তো খুব চলে। এই মালটা আসলে রেট কত?
তিনশো পঞ্চাশ,
দর্শক দেখেন এত সুন্দর একটা গর্জিয়াস জুতো এবং চায়না সোল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা বড় ভাই, সামনে তো পূজার কালেকশনে ইনশাল্লাহ আরো ঢুকবে, তাই তো? আচ্ছা, এখন আমার দর্শক নতুন এই এই মালগুলো কি নিউ আসছে?
নিয়মা
এটা কি মানে কত রেট নিচ্ছেন এই মালটা?
চারশো চল্লিশ।
দর্শক দেখেন এটা কিন্তু একজন ক্রেপ টাইপের সোল, মানে উন্নত সোল, তাই তো? এই জন্য একটু রেটটা বেশি, তাই না ভাই? আচ্ছা বড় ভাই, আমার ভিডিও দেখে কোনো ভাই যদি পছন্দ করে আপনার দোকানের লোকেশনটা আপনি একটু বলতেন, নতুন হিসাবে যদি আসতেছে আপনার দোকানের ঠিকানাটা কি আসলে?
সিদ্দিক বাজার নগর বিপণী বিতান
সিদ্দিক বাজার, নগর বিপরী বিতান,
গুলিস্তান
গুলিস্তান। আর আপনার দোকানের নাম পারভেজ শুজ, তাই তো?
পারভেজ।
আচ্ছা, আর আপনার নাম্বার তো স্ক্রিনে থাকবেই, তাই না? আরও তো ইনশাল্লাহ কালেকশন আসবে। ঠিক আছে দর্শক, আপনারা এই দোকানে চলে আসবেন, একদম মানে কম রেটে বিক্রি করে ভাই আমার। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।